টাঙ্গাইলে বঙ্গবন্ধু সেতুর পূর্ব প্রান্তে বাস মাইক্রোবাসের সংঘর্ষে মা ও পুত্রসহ মৃত্যু হয় ৬ জনের। বৃহস্পতিবারের ঘটনায় আইনি প্রক্রিয়া শেষে গেল রাতেই পরিবারের কাছে হস্তান্তর করা হয় লাশগুলো। এদিকে জেলা প্রশাসনের পক্ষ থেকে নিহতদের প্রত্যেক পরিবারকে ২০,০০০ করে আর্থিক সহায়তার ঘোষণা দেওয়া হয়। টাঙ্গাইল থেকে মেহেদী হাসান চৌধুরীর তথ্য ছবিতে আরও জানাচ্ছেন কাবিউল আজিজ।
বৃহস্পতিবার দুপুরে চাঁপাইনবাবগঞ্জ থেকে ছেড়ে আসা দ্রুতগতির একটি বাস বঙ্গবন্ধু সেতু পার হওয়ার পর নিয়ন্ত্রণ হারিয়ে সড়ক বিভাজন ভেঙে উত্তরবঙ্গগামী লেনে ঢুকে পড়ে। এ সময় উত্তরবঙ্গমুখী একটি মাইক্রোবাসের সঙ্গে ঘটে সংঘর্ষের ঘটনা। এতে মাইক্রোবাসটি দুমড়ে মুচড়ে যায় আর ঢাকাগামী বাসটি সড়কে উল্টে যায়। সংঘর্ষের এমন ঘটনায় ঘটনাস্থলে মাইক্রোবাসের চালকসহ মৃত্যু হয় ৩ জনের আর আহত হন বাসের ৯ যাত্রী, যাদের উদ্ধার করে টাঙ্গাইল জেনারেল হাসপাতালে নেওয়া হয়। সেখানে মৃত্যু হয় আরও ৩ জনের।
আমি ঘুমন্ত অবস্থায় ছিলাম, কিছু বুঝতে পারিনি। দেখছি বাস উল্টা।
তিনজন মারা গেছে, আর ফায়ার সার্ভিসের লোক নিয়ে গেছিলো ওই জায়গায় মনে হয় বর্তমানে দুইজন মারা গেছে।
আমরা লোকজন বাই করার চেষ্টা করলাম, আমাদের কোম্পানি ফায়ার সার্ভিসের গাড়ি আসলো, আমরা তাদেরকে হেল্প করে যতটুকু সম্ভব আমরা চেষ্টা করে বের করছি আর কি।
ঢাকাগামী যে বাসটি ছিল সেটি অপোজিট পাশের আইল্যান্ড ভেঙে মেবি ব্রেক ফেল হয়েছিল, এ পাশে এসে এই যে জিপটি ছিল যেটি সিরাজগঞ্জ যাচ্ছিল তার উপরে এসে পড়ে।
আগত ঢাকাগামী একটা কোস্টার একটা প্রাইভেট কারকে মুখামুখি সংঘর্ষে এখানে 3 জন স্পট ডেড, আর আমাদের গাড়ির যুগে টাঙ্গাইল নেওয়ার পথে আরও 2 জন মারা যায়।
যান্ত্রিক ত্রুটি বা ব্রেক ফেল করার কারণে এমন দুর্ঘটনা ঘটছে বলে প্রাথমিকভাবে ধারণা পুলিশ প্রশাসনের।
এই বাসটি বাম লেন দিয়ে যখন ঢাকামুখী যাচ্ছিল, এটির যান্ত্রিক ত্রুটি অথবা এর ব্রেক ফেল করার কারণে লেন চেঞ্জ করে উত্তরবঙ্গমুখী লেনে প্রবেশ করেছে বলে আমাদের প্রাথমিকভাবে ধারণা। কিন্তু এই লেনে যে মাইক্রোবাসটি উত্তরবঙ্গমুখী যাচ্ছিল, এই দুটি বাস এবং এই মাইক্রোবাসের মুখোমুখি সংঘর্ষের ফলে দুর্ঘটনা সংঘটিত হয়েছে।
অতিরিক্ত জেলা প্রশাসক, বিআরটিএ, ট্রাফিক পুলিশ, বিবিএ ও পুলিশের সমন্বয়ে গঠন করা হয়েছে তদন্ত কমিটি।
লাশ তার পরিবারের কাছে পৌঁছানো ইত্যাদি নানান আনুষঙ্গিক কাজ 20,000 টাকা করে আমরা প্রদান করব এবং যারা আহত তাদের চিকিৎসার জন্য আমাদের সরকারি হাসপাতালে সরকারি ওষুধপত্র ব্যবস্থা করবই।
নিহতদের প্রত্যেক পরিবারকে ২০,০০০ করে আর্থিক সহায়তা প্রদানের ঘোষণা দেন জেলা প্রশাসক। Kabiul Aziz, Ananda TV, national desk.